নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত থাকে, তাহলে এই আপডেট একেবারেই আপনার জন্য। দু হাজার পঁচিশ সালের নতুন বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়বে তা নিয়ে উঠে এসেছে একটি ফাইনাল তারিখ। এছাড়াও কিছু কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে গ্রাম পঞ্চায়েত অফিসে। কাদের নাম পাঠানো হয়েছে, কেন পাঠানো হয়েছে এবং তাদের কি করতে হবে সব কিছু নিয়ে নির্ভরযোগ্য ও সঠিক আপডেট থাকছে এই ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন, আর এইরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কৃষকরা হলেন আমাদের সমাজের মেরুদণ্ড। তাদের পরিশ্রমেই আমরা পাই অন্ন, বস্ত্র আর নিরাপদ জীবনযাপন। কিন্তু প্রকৃতির বিরূপ আচরণ, ফসলের ন্যায্য দাম না পাওয়া বা হঠাৎ কোনো আর্থিক বিপর্যয়, এই সব কিছু মিলিয়ে একজন কৃষকের জীবন কখন যে কোন দিকে ঘুরে যায় বলা মুশকিল। তাই কৃষকদের পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিশেষ পদক্ষেপ হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের সূচনা হয় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি। শুরুতে বছরে পাঁচ হাজার টাকা করে সহায়তা দেওয়া হতো, কিন্তু দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে এই সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়। এক একর বা তার বেশি জমির মালিকরা পান বছরে দশ হাজার টাকা, আর যাদের জমি এক একরের কম তারাও জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত সহায়তা পান। এই টাকা দেওয়া হয় দুটো কিস্তিতে, একবার খরিফ মরশুমে এবং আরেকবার রবি মরশুমে। এই প্রকল্পে আরও একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। যদি কোনো কৃষক যার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবারকে দেওয়া হয় দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা। এই প্রকল্প শুধু টাকা নয়, কৃষকদের জীবনে আনে সুরক্ষা, মান্যতা আর ভরসার এক নতুন আলো। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা প্রত্যেক বছর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। চলুন একবার দেখে নেওয়া যাক আগের বছরগুলোতে কোন সময় খরিফ মরশুম এবং রবি মরশুমের টাকাগুলি দেওয়া হয়েছিল। দু হাজার একুশ সালে খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর। দু হাজার বাইশ সালে খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন এবং রবি মরশুমে দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর। দু হাজার তেইশ সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং রবি মরশুমে দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন এবং রবি মরশুমে দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর। দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে, কিন্তু দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে এই টাকাটা কিন্তু এপ্রিল মাসেই দিয়ে দেওয়া হয়েছিল।
এই বছর এখনও পর্যন্ত সরকার কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে যে মে মাসের পনেরো তারিখের পর থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হতে পারে এবং আঠাশে মের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে তা পৌঁছে যেতে পারে। এছাড়াও জানা গেছে, রাজ্যের বিভিন্ন জেলায় কৃষকদের আধার লিঙ্ক করার জন্য বিশেষ ক্যাম্প আয়োজন করা হয়েছে। এই ক্যাম্পের মাধ্যমে যারা এখনও আধার লিঙ্ক করেননি তারা সেটি করিয়ে নিতে পারবেন। এর ফলে যদি আঠাশে মের মধ্যে টাকা না আসে তবে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। সরকার এখনও চূড়ান্ত তারিখ ঘোষণা না করলেও নবান্ন থেকে শীঘ্রই সে ঘোষণা আসবে। এরপরই টাকা পাঠানোর কাজ শুরু হবে। এদিকে একটি সরকারি সমীক্ষায় জানা গেছে, অনেক কৃষক যারা জমি বিক্রি করেছেন বা মারা গিয়েছেন তারপরেও তারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। এই ধরনের অনিয়ম বন্ধ করতে সরকার দ্রুত পদক্ষেপ নেবে এবং যেসব কৃষকের তথ্য সঠিক নয় বা যারা প্রকৃত কৃষক নন তাদের প্রকল্প থেকে নাম বাতিল করা হবে। দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সেই সমস্যার সমাধান করেছিলেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। তো সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মৌসুমে টাকা কিন্তু দেওয়া হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে আধার লিঙ্ক গুরুত্বপূর্ণ, তাই সময় থাকতে ক্যাম্পে গিয়ে আধার লিঙ্ক করান। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্প রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের জীবিকা ও কৃষিকাজে সহায়ক। কিন্তু এখনও অনেক উপভোক্তার আধার নম্বর এই পোর্টালে লিঙ্ক করা হয়নি। এর ফলে ভবিষ্যতে সময় মতো টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। সূত্র মারফত জানা গিয়েছে, নদিয়া জেলার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। এই সমস্যা সমাধানে রাজ্যের প্রতিটি জেলায় এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে। ইতিমধ্যেই স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে যাদের আধার লিঙ্ক হয়নি তাদের নামের তালিকা পাঠানো হয়েছে। তালিকাভুক্ত প্রত্যেক উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে নির্ধারিত তারিখে ক্যাম্পে গিয়ে নিচের নথিপত্র জমা দিয়ে আধার লিঙ্ক করিয়ে নিন। প্রয়োজনীয় কাগজপত্রগুলি হল আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, জমির হাল রেকর্ডের জেরক্স, আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর, সব কাগজে নিজের সই করিয়ে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, আধার লিঙ্কিং না করলে ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আটকে যেতে পারে। তাই আর দেরি নয়, নির্দিষ্ট দিনে ক্যাম্পে যান এবং আধার লিঙ্ক করান এবং নিশ্চিন্ত থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ ও সংক্ষিপ্ত আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। রাজ্যের প্রতিটি কৃষক যেন সময় মতো প্রকল্পের সুবিধা পান, সেই উদ্দেশ্যেই আমরা আপনাদের কাছে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার একটুখানি লাইক আমাদের অনেকটাই উৎসাহ দেয়। এছাড়া যদি এই ভিডিওটি আপনাদের উপযোগী বলে মনে হয় তাহলে পরিবারের সদস্য ও অন্যান্য কৃষক বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারেন, যাতে তারাও এই আপডেট সম্পর্কে জানতে পারেন। আর এইরকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভবিষ্যতের কোনো আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।